হলেন একজন বিশ্বাসী, এই উপাধি দিয়েছিলেন। বাট যখন তিনি বললেন ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যখন তার জাতিকে ডাকলেন, হে কুরাইশেরা শুনো, হে বনু কুরাইশা, বনু বক্কর, আবু আবু তালেব, আবু মঘল সম্রাটেরা শুনো, হে মক্কাবাসীরা শুনো, আজ থেকে তোমরা এই তিনশো ষাটটা পৌত্তলিকের ইবাদত করতে পারো না, এই তিনটা তিনশো ষাটটির দেবতার ইবাদত করতে পারো না, তোমরা আজ থেকে এক এবং অদ্বিতীয় আল্লাহর ইবাদত করো, যিনি আসমান তৈরি করেছে, যিনি সূর্য তৈরি করেছে, যিনি নক্ষত্র তৈরি করেছে, যিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করছে, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছে, তিনি এক এবং অদ্বিতীয়। সেই রবের ইবাদত করো, সেই রবের দাসত্ব করো, সেই রবের গোলামি করো। এই বার্তা যখন কুরাইশদের ভিতরে আল্লাহ রাসূল চল্লিশ বৎসর বয়সের পরে যখন বর্ণনা করলেন, তখন কুরাইশের নেতারা আবু জেহেল, উতবা, সাইবা, অতবা, আবু লাহাব, এরা মিটিং করতে লাগলো কিভাবে মুহাম্মদকে দমিয়ে রাখা যায়। শুধু মিটিং করে কি ক্ষান্ত হলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পানি বন্ধ করে দেওয়া হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘোরা করে দেওয়া হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে মেয়ের সাথে কথা বলা নিষেধ করে দেওয়া হলো। এখানেই শান্তি হয় নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা উম্মত হয়েছে তাদেরকে খাওয়া দাওয়া, ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ করে দেওয়া হলো, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার উদ্যোগ নিল। শুধু এখানেই ক্ষান্ত হয় নাই, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতের জন্য যেতেন কাবার গৃহের কাছে, তখন উটের লাড়ি ভুঁড়ো গেলা আল্লাহ রাসূল যখন সিজদায় উপনীত হতো তখন তার পিঠের ওপরে এগুলা চাপিয়ে দেওয়া হতো। এইভাবে নির্যাতন নিপীড়নের সর্বশেষ সীমানায় মক্কাবাসীরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর প্রতি করেছে। নির্যাতনের কোনো শেষ, নির্যাতনের কোনো সীমারেখা রাখে নাই। এত নির্যাতন করেছে যেই নির্যাতন একটা একটা করে পার্ট বাই পার্ট বলতে গেলে এক আধ দুদিন না, নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্যাতনের বয়ান যদি করতে থাকা যায় তাহলে মনে হয় যে নদী শুকিয়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, গাছপালার কলম শেষ হয়ে যাবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নির্যাতনের তারিফ শেষ হবে না। এত নির্যাতন করেছে তেরো বৎসর যাবৎ, একদিন দুই দিন নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মে থেকে নিয়ে চল্লিশ বৎসর একটা জীবন, এই চল্লিশ বছর জীবন সবাই তার বন্ধু ছিল, সবাই তার আপন ছিল, সবাই তাকে ভালোবাসতো, সবাই তাকে ভালোবেসে আল-আমিন বলে ডাকতো। কিন্তু নবুয়াত থেকে এই তেরো বছর একটা জীবন, নবুয়াত থেকে তেরো বছর নবী মোহাম্মদকে মেরেছে, নবী মোহাম্মদকে কি বলেছে, লাড়ি ভুড়ি চাপিয়ে দেওয়া হয়েছে তার উপর। নবী মোহাম্মদের পরিবারের সাথে, নবী মোহাম্মদের উম্মতের সাথে পানি থেকে শুরু করে লেনদেন সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। এইভাবে নির্যাতন করা হয়েছে, নিষ্পেষিত করা হয়েছে, এমনকি তাকে হত্যা করার জন্য উদ্যত হয়েছে। যার ইতিহাস আপনারা জানেন যে হজরতে উমার হত্যা করতে এসে কি হয়েছে, উমার সোনার মানুষ হয়ে গেছে। এইভাবে বিভিন্ন রকমভাবে নির্যাতন করেছে। তায়েফের পাগল মনে করে তায়েফবাসীরা তাকে কি করেছে, পাথর নিক্ষেপ করেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে তেল মাখাতে ছিলাম, তখন দেখলাম অসংখ্য শরীরে খাদ হয়ে গেছে। আমি নবী মোহাম্মদকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহ রাসূল, হে আল্লাহর হাবিব, এগুলো কি কোনো এক সময় আপনার বসন্ত হয়েছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, না, এগুলা বসন্ত হয় নাই। আমি যখন তায়েফে ইসলাম প্রচার করতেছিলাম, তায়েফের ছোট ছোট বাচ্চাগুলা, অবুঝ বাচ্চাগুলা না বুঝে, তায়েফের মানুষেরা আমাকে না বুঝে তাদের বাচ্চাগুলাকে লেলিয়ে দিয়েছিল। তারা সেদিন বৃষ্টির নাই আমার শরীরে পাথরের আঘাত এনেছিল। এত নির্যাতন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করেছেন এই তেরোটা বৎসর। সম্মানিত উপস্থিতি, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অর্ডার আসলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মক্কা ত্যাগ করে তুমি আবু সিরিয়া চলে যাও, অর্থাৎ মদিনায় চলে যাও। আল্লাহ রাসূল সেখান থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। এই মদিনাতে যাওয়ার পর আল্লাহ রাসূলের প্রতি নির্দেশ নাজিল হলো একদিন দুই দিন করতে করতে যে তুমি এখন কি করো, তোমার সেই বংশ, তোমার সেই জাতির সাথে তুমি গাজুয়া করো, যুদ্ধ করো, তাদের সাথে তুমি মোকাবিলা করো, এখন তোমার মোকাবিলার সময় এসেছে। আপনারা জানেন ইসলামের ইতিহাসের সবচেয়ে প্রথম যে যুদ্ধ সেটা হলো বদর যুদ্ধ। মাত্র তিনশো তেরো জন সাহাবী নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের প্রান্তে উপনীত হলো। অপর পক্ষে আবু জেহেল, আবু সুফিয়ানের নেতৃত্বে, আবু জেহেলের নেতৃত্বে এক হাজার সৈন্য নিয়ে বদরের তীরে আসলেন। বিশ্বনবী একদিকে অস্ত্রশস্ত্রহীন, অপরদিকে আবু জেহেল সজ্জিত অস্ত্রসজ্জ, আধুনিক অস্ত্রসজ্জ সজ্জিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ট্রেনিংবিহীন সেনাবাহিনী, অপর পক্ষে আবু জেহেলের ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী। এই নিয়ে মোকাবিলা হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন মাকরু ওয়া মাকর আল্লাহ। মানুষ তুমি যে চক্রান্ত করে থাকো, মানুষ তুমি যে চক্রান্ত করে থাকো, মানুষ তুমি যে কূটকৌশল করে থাকো, মানুষ তুমি যেটা করো, আল্লাহ তেমনই মক্কর করে, আল্লাহ তেমনই কূটকৌশল করে, আল্লাহ তেমনই পরিকল্পনা করে। আল্লাহু খয়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিনের মক্করটা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের কুকৌশলটা হচ্ছে বেশি উত্তম। বদরের যুদ্ধে মুসলমানের জয়লাভ হলো। এরপর কিছুদিন যেতে না যেতে আবার পরের বছর যুদ্ধ, উহুদের যুদ্ধ সংগঠিত হলো। এই যুদ্ধেও মুসলমান এবং কুরাইশদের মধ্যে সংগঠিত হলো। মুসলমানের এই যুদ্ধে এক হাজার সৈন্য, অপরদিকে কুরাইশদের আবু সুফিয়ানের নেতৃত্বে দশ হাজার সৈন্য। প্রতিমধ্যে এক হাজারের মধ্যে তিনশত সৈন্য পালায়ন করণ করলেন, যারাকে মুনাফেক বলা হয়। আজও যুদ্ধক্ষেত্রে যারা পালিয়ে যাবে তারা মুনাফেক, ওই তাদের অংশীদাররা। এই মুনাফেকেরা যখন পালিয়ে গেল, থাকলো সাতশত জন। এই সাতশত জনের ভিতরে পঞ্চাশ জন তীরন্দাজ আল্লাহ রাসূল নিযুক্ত করলেন এবং বললেন, জয় এবং পরাজয় যাই হোক না কেন, জয় এবং পরাজয় যাই হোক না কেন, তোমরা এই জায়গা ছাড়বে না, এই জায়গাতে তোমরা স্টিল থাকবে, আমাদের শিক্ষা নিতে হবে সেখান থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ সংগঠিত হলো। যখন মুসলমান যুদ্ধে জয়লাভ করতে গেল, এই পঞ্চাশ জন তীরন্দাজ তখন গুলিমাতে মালের লোভে ঝাঁপ দিয়ে পড়ল। যারা ইতিহাস পড়ছেন, আমি সংক্ষেপে বলছি। দিতে কি হলো, খালেদ বিন ওয়ালিদ পিছন দিক ঘুরে দেখে যে পিছন দিক ফাঁকা, এই পঞ্চাশ জন লোক নাই। পিছন দিক থেকে খালেদ বিন ওয়ালিদ আক্রমণ করা শুরু করলো। হেতে কি হলো, সেই যুদ্ধে সত্তর জন সাহাবী নিহত হয়ে গেল। শুধু কি তাই, এই যুদ্ধে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার হেলমেট ভেঙে এই হেলমেটের কড়া কপালের ভিতরে বিদ্ধ হয়ে গেল। লম্বা কাহিনী, আমি সংক্ষেপে বলছি যে এই যুদ্ধ সংগঠিত হলো। আল্লাহ বলছে, ওয়া মাকার ওয়া মাকারুল্লাহ, তোমরা যে কূটকৌশল করো আল্লাহ কূটকৌশল করে। আল্লাহু খায়রুম মাকিরিন, এই কূটকৌশল আল্লাহ যেটা করে, এই কৌশলটা হলো উত্তম কৌশল। যুদ্ধের জয় পরাজয় হলো না।
পরে আরো কয়েকটি যুদ্ধ হলো। এই করতে করতে সপ্তম বৎসর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করার ইচ্ছা করলেন। হজ করতে আসতে আসতে আসলেন, হুদাইবিয়া নামক একটা জায়গাতে এসে বসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উসমান তুমি যাও, আমার চাচা আবু সুফিয়ানকে বলো আমরা মদিনা থেকে এখানে হজ করতে এসেছি, আমরাকে অনুমতি দেওয়া হোক। আবু সুফিয়ান অনুমতি দিলেন না। আবু সুফিয়ান অনুমতি দিলেন না হজ করার, উল্টা উসমানকে হত্যা করার প্রতিশ্রুতি দিলেন। এই সংবাদ যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত গ্রহণ করার জন্য বললেন সাহাবারাকে। সাহাবারা বললেন, আমরা একজন ব্যক্তি জীবিত থাকা পর্যন্ত মদিনায় ফেরত যাব না উসমান হত্যার প্রতিশোধ না নিয়ে। এমন সময় বায়াত গ্রহণ শেষ করলেন, দেখছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছেন। যুদ্ধ সংগঠিত হলো না, হলো কি সন্ধি। কি সন্ধি হলো? এই বছর মদিনার লোকেরা হজ পালন করতে পারবে না, ফেরত যেতে হবে।